আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও অবগত আছেন, আপনাদের মাঝে আমি ডিজাইনের ছবি নিয়ে উপস্থিত থাকি। তো একটি বিল্ডিংয়ের ছবি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো নোয়াখালী সোনাপুর। তো এই ধরনের পিলারের ডিজাইন যদি আপনারাও কেউ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। তো কাজগুলো সম্পূর্ণ কোয়ালিটির সম্পূর্ণ কাজ। তো আপনারা কাজগুলো দেখতেই পাচ্ছেন একবারে নিখুঁতভাবে করা হয়েছে। তো এটা হলো সৌদি প্রবাসী ভাইয়ের বিল্ডিং, সোনাপুর, নোয়াখালী। তো আমরা খালি নোয়াখালী না, আমরা বাংলাদেশের 64 জেলাতে গিয়ে কাজগুলো করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।